হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। শুভ সকাল। এটা হলো আমার বাড়ি। আজকে সকাল সকাল একটু বের হয়ে গেলাম। আজকে অনেক কুয়াশা পড়ছে। আজকে এক বন্ধু আমার সাথে যাবে হাঁটতে। আমার বন্ধুর নাম ইমরান, সবাই চিনেন হয়তো। আজকে সকাল সকাল হাঁটতে বাইরে হয়ে গেলাম। অনেক কুয়াশা, কিছুই দেখা যাইতেছে না। আসলে কুয়াশার ভিতর হাঁটতে খুব ভালো লাগে। তাই নেই হাঁটবার হয়ে গেলাম, যে কুয়াশা পড়ছে, কুয়াশা কিছুই দেখা যাইতেছে না। রাস্তা দিয়ে গাড়ি চলতেছে, দূরে থেকে দেখে আরে হালকা হালকা একটু লাইট দেখা যায়। আসলে সকাল সকাল হাঁটতে অন্যরকম একটা ফিল, অনুভূতি। আর আজকে তো আরো বেশি কুয়াশা, কালকে থেকে আরো বেশি কুয়াশা পড়ছে আজকে। আজকে দেখি আজকে একটু বিরুলিয়া ব্রিজের এইদিকে ঘুরতে যাব। হ্যাঁ, আমার খুব ভালো লাগে হাঁটতে সকালবেলা কুয়াশার ভিতর, এই জন্য আজকে প্রতিদিনকার মতো বের হয়ে গেলাম। যে এটা হলো আমাদের দোকান, আমিও এখানে ব্যবসা করি, আমার দোকান আছে। দেখেন কিছু দেখা যাইতেছে না, সব কুয়াশায় ছন্ন ছায়া হয়ে গেছে। গাড়িগুলো আইতেছে, কিছুই দেখা যাইতেছে না। দেখেন আমি অনেক কুয়াশা পড়ছে। এখনো মার্কেটের দোকানে খোলা নাই মনে, খালি হোটেলটা খুলছে। আজকে আজকে সকাল সকাল আপনার দিয়ে দেখেন আমার দোকানের পাশে একটা হোটেল। এই হোটেলে এই মোটু প্রতিদিন সকাল সকাল আপনার রুটি বানায়। আজকেও প্রতিদিনকার মতো রুটি বানাইতেছে। আর সকাল সকাল আজকে ওর সাথে দেখা হয়ে গেল। ও আমার একজন সাবস্ক্রাইবার, আমার যখন ইউটিউব চ্যানেল ছিল ও শুরু করছি তখন ও আমার সাবস্ক্রাইব করে দিছে। দেখেন এটা আমার কাকার হোটেল, চাইলে আপনারা সামান্য হাসপাতালের সামনে আসতে পারেন, খুব ভালো মানের খাবার টাবার পাওয়া যায়। আর এই শীতের ভিতর আপনারা খুব ভালো মানেরই পাইবেন। এখানে আজকে অনেক কুয়াশা পড়ছে, কিছুই দেখা যাইতেছে না। ওই যে ওই যে এইটা আমার দোকান, আমার বাবার দোকান, আমার দোকান। অনেক সকাল, এই জন্য কেউ দোকান খোলে না, খালি হোটেলটাই খুলছে। আমার এক বন্ধু আসবো এই জন্য দাঁড়াই রয়েছি।
এই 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 জায়গাটা হলো সামার, এটা হলো সরকারি হাসপাতাল, স্বাস্থ্য কেন্দ্র বিরুলিয়া। আসলে সকাল সকাল একটা আলাদা একটা অনুভূতি না বের হলে বুঝতে পারতাম না। দেখেন কিছুই দেখা যায় না, আর যতগুলো গাড়ি চলতেছে সবগুলো গাড়িতে লাইট, লাইট ছাড়া আজকে কি হইতেছে না অনেকই।